তোর পাপা কি নিয়ে এলো মামার বাড়ি থেকে, না দিয়ে গেল ওর দাদু? তুই নিয়ে এসছিস?
আছে বাবা, বাহ, দেখ আমার বাবা সব খেয়ে নিয়েছে, দেখ আমার বাবা সব ডাবের জল খেয়ে নিয়েছে।
ভেরি গুড, ভেরি গুড,
বাবা আচ্ছা আমি খেয়ে নিচ্ছি।
খুব ভালো ছেলে।
বাও কি বাও
এসো না বাকি, গুড মর্নিং। এ বাবা বলে হুট নাকি।
কাটি।
তোকে আজকে বেড়াতে নিয়ে যাবো না।
এই আতো আতো কাজ কেটে দেব।
হ্যাঁ, কাঁচি দিয়ে কি করবি?
কেটে দেবে।
কেটে দিবি?
আতো আতো
বাবাকে কেটে দে, বাবাকে কেটে দে।
আর কবে কবে না
না আর করবো না, আর করবো না, আর করবো না বাবা, আর করবো না,
এই কাঁচি দিয়ে কাকে কাটবি? অবস্থা দেখো।
কবে আর বোকা
না না আর বকবো না। ও বাবা তুমি তো খাচ্ছিলে না তাই ও বাবা রে, ও
বলে আর বকবে, বকেছে বলে ওই জন্য কাঁচি দিয়ে খুঁচে কেটে দিচ্ছে।
তুমি তো খাচ্ছিলে না এই জন্য আমি বকেছি।
চুপ
ও বাবা কাছে লেগে যাবে বাবা,
চুপ।
এই দাদা না এসছে।
বাবা লেগে যাবে।
হুম,
তুই কাটো না বাবা কাটছি।
হ্যাঁ, বাবার খাচ্ছি।
তোমাদের কাটবে না, বাবাকে কাটছি।
হ্যাঁ, নাহলে হবে কেন? এই ব্যাগটা ওখানে ফেলে দে।
Hello friends, good morning, welcome back to my channel Susmita blog. বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। বন্ধুরা দেখো, সকাল সকাল মা রান্না বসিয়েছে। আমি খাওয়া দাওয়া করে আজকের একটু বাড়ি যাব। কেন আগের দিন ষষ্ঠী আছে, আর ষষ্ঠীতে মা ষষ্ঠীর ফোঁটা দিতে হয়, তো এই কারণে আজকের বাড়ি যাব। তো আমি আবার সপ্তমীর দিন আসবো। আসলে প্রতি বছর বাপের বাড়িতে ঠাকুর দেখতে আসি, অন্যান্য বছর সপ্তমীতে আসি, কিন্তু এবছর কাজের জন্য 4 দিন আগে চলে এসেছিলাম, তো এই জন্য চলে যাব। তাছাড়াও তোমাদের দাদাভাই আসছে, আর বাড়িতে তো চাবি মারা হয়ে আছে, আমাকে যেতেই হবে। আর এদিকে দেখো সকাল সকাল ভাই তার ছেলেকে নিয়ে চলে এসছে। তোমাদের আগের ভিডিওতে বলছিলাম না যে আমার ভাইয়ের শ্বশুর বাড়িটা কাছাকাছি, তো ওর মায়ের শরীরটা খুব খারাপ, ওর মায়ের 700 সুগার ধরা পড়েছে। তো এই জন্য ওর মাকে নিয়ে একটু সবাই টেনশানে আছে। আর এই জন্য আমার বাবা বলল যে না, বৌমা এখন বাপের বাড়িতে থাক, তো বাচ্চাটাকে তো দেখতে আমাদেরও মন চায়, এই জন্য ভাই ছেলেকে নিয়ে চলে এসছে এখানে।
তারপরে দেখো বাবা তো এপাশে বাজার নিয়ে এসছে, নিয়ে এসে আর এই যে বাজার গুছায়নি, নাতির সঙ্গেই লাগালাগি করছে। ভাই ঘন্টাখানেকের জন্য ছেলেকে নিয়ে এসেছিলো, তো আমরা সবাই দেখলাম, ওর পিছনে একটু লাগলাম। তারপরে ভাই ছেলেকে দিতে চলে গেল। আমার ভাইপো এমন দুষ্টু, মা ছাড়া থাকবেই না একদম। দুপুর দুপুর বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি যাওয়ার পথে বাসে বসে বসে কিছু ক্যামেরা বন্দি করলাম যে তোমাদের কাছে শেয়ার করতে পারি। আসলে কি বলতো বন্ধুরা, আমি যে নেবে দেখব কিন্তু এটা তো হবে না, কেননা আমার বাড়ির অনেকটাই দূরেতে এই মণ্ডপ, আর যাতায়াতের পথে যতটুকু শেয়ার করতে পারি তোমাদের কাছে। এখন কিন্তু 6টার মতো বাজতে যায়, তো বাসে ভিড়ও হয়েছে প্রচুর, আর চারিপাশে এত লোকজন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে পঞ্চমী থেকে। তো অনেক অনেক প্যান্ডেলের মধ্যে এখনও মা কিন্তু ঢোকেনি। আমাদের দেশে ঘরে বেশিরভাগ দেখেছি ষষ্ঠীর দিন প্যান্ডেলও কমপ্লিট হচ্ছে আর মাকেও বসিয়ে দিয়েছে। তো কখনো পঞ্চমীতে দেখিনি যে সম্পূর্ণ কমপ্লিট করে ঠাকুরকে বসিয়ে দেওয়া হয়েছে। আমার নজরে তো খুব বেশি একটা পড়েনি। যাই হোক বন্ধুরা, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দেখো এই একটা লাইটিং, দারুণ লাগছে লাইটিংটা। ভাবছি পুজো কটা দিন ভিডিও একটু ছোট ছোট করে দেবো। সারা বছর আমরা অপেক্ষা করি এই দিনটার জন্য। বড় করে ভিডিও দিলে কারই বা হাতে সময় আছে বলো দেখার জন্য। আজ শুভ পঞ্চমী। তো বন্ধুরা তোমাদের সবাইয়ের শুভেচ্ছা রইল। তো দেখো বন্ধুরা, এই মণ্ডপে মাকে কত সুন্দর লাগছে দেখতে, কিন্তু প্যান্ডেল এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি। তো এপাশে দেখো দাদাভাইরা সাজাচ্ছে, আর প্যান্ডেলের বাইরেও কিন্তু প্যান্ডেলের দাদাভাইরা এখনও কাজ করছে। তো সেটা তোমাদের কাছে আর শেয়ার করলাম না। ভিতরটা দেখো শোলা দিয়ে ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্তই থাক, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো এখনের মতো রাখি, টাটা।